Hello guys, welcome back to my channel, this is me Nisha, welcome to another video. এখন যাচ্ছি হচ্ছে নার্সারিতে, আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা জায়গায় যাচ্ছি। আগেও গেছি নার্সারিতে, অনেক বড় নার্সারি। কতগুলো গাছ কিনতে, দেখা যাক কি গাছ পাওয়া যায়। শীতকালে যেই গাছগুলো কিনেছিলাম অনেকগুলো গাছ মারা গেছে, তাই ভাবছি যে এই গরমের সিজনে যেসব গাছ পাওয়া যায় কিছু কিছু গাছ কিনবো। তো দেখতে থাকো আমার ব্লগটি।
বাইকে করে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড রোদ, আর মনে হচ্ছিল সেই চৈত্র মাসের গরম যেমন পড়ে সেরকম রোদের তাপটাও দিচ্ছিল। কিছুদিন আগে গেছিলাম কলকাতায়, সেখানে প্রচণ্ড গরম ছিল, তখন আমাদের এখানে ফ্যানের প্রয়োজন হয়নি। ওখানে বেশ অনেক দিন আগেই মানুষ ফ্যানের ব্যবহার শুরু করে দিয়েছিল। তো এখানে আজকে মনেই হচ্ছিল গরমকাল পড়ে গেছে। তো এটা হচ্ছে গাংনাপুরের রাস্তা, আমাদের বিষ্ণুপুর বাজার ছাড়িয়ে সাইড দিয়ে যেতে হয়। এই রাস্তাটা আমার খুব পছন্দের, কারণ রাস্তাটা একদম ছায়া, দুপাশ দিয়ে বড় বড় গাছ, আর সামনে দেখতে পাচ্ছ মাঠ, খুব সুন্দর। এখান থেকে নার্সারিতে পৌঁছাতে আর পাঁচ থেকে সাত মিনিট মতন সময় লাগবে। তো বন্ধুরা চলে এসেছি নার্সারিতে।
শীতকালের গাছগুলো এখনও আছে নার্সারিতে। এই পাশ দিয়ে হচ্ছে সব পেঁপে গাছের চারা দেওয়া হয়েছে এখান দিয়ে। এখন হচ্ছে পেঁপে গাছেরই সামনের সিজন, এই জন্য পেঁপে গাছের চারা দিয়েছে সব লাইন বাই লাইন। এবার এসে দেখলাম সেভাবে এখনও ফুল গাছ নেই, এখন সব চাষের গাছগুলো আছে। এখানেও পেঁপে গাছ, সামনে হচ্ছে লঙ্কা গাছ, ওই পাশ দিয়ে তেজপাতা গাছ, ওইটা হচ্ছে পেপার পেঁপে গাছ, পেয়ারা গাছ, সব হচ্ছে যেগুলো জমিতে লাগাবে সেরকম টাইপেরই গাছ আছে। এখানে হচ্ছে এই শীতকালে এসেছিলাম যখন, তখন দেখেছিলাম এই ফুল গাছগুলো, তো এখনও দেখি বেঁচেই আছে। তো ভাবছি হচ্ছে এই যে নয়নতারার মতন এই গাছগুলো নেব, আর হচ্ছে এখান থেকে হচ্ছে এই যে এই ফুল গাছ থেকে কটা গাছ নেব। আর স্ট্রবেরি গাছ খুঁজছি, তো এখনও মালিক এখানে আসেনি, দূরে আছে, ডাকতে গেছে ওনাকে। উনি আসলে ওনাকে বলবো ভালো ভালো দেখে বেছে নিতে। আর নেব হচ্ছে এখান থেকে এই গাছগুলো, এইগুলো সারা বছর থাকে, আর মরে না গাছগুলো, কিন্তু এগুলো নেব না, এই গাছগুলো মরে যায়, তাই এগুলো নেব না, এটা নেব। এখানে দেখো পুরো লাইন বাই লাইন সুপারি গাছের চারা। এখানে হচ্ছে লঙ্কা গাছ না ক্যাপসিকাম গাছ, এটা বুঝতে পারছি না, কিন্তু লঙ্কার পাতার মতনই লাগছে। এটা ক্যাপসিকাম ঠিকই বলেছি, কারণ এখানে এই দেখো ক্যাপসিকামও ধরেছে।
এটা হচ্ছে লিচু গাছের চারা। অনেক বড় জায়গা নিয়ে নার্সারিটা করা, পুরো মাঠ, পিছনে হচ্ছে বিঘা বিঘা মাঠ। তো গাংনাপুরের সব থেকে বড় নার্সারি এইটাই। এই যে আমি নিতে এসেছি স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছগুলো অত একটা ভালো না, এই যে এটা একটু ভালো, এখানে এটা একটু ভালো। তো এটা নিয়ে গিয়ে আমি ঠিক যত্ন করে মানুষ করেই দেব। শীতকালে এসছিলাম যখন, তখন বেশ সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, গোলাপ গাছ ছিল। যদিও এখন এগুলো সিজন নয়, সেই জন্য ফুল গাছটা নেই। তো ব্লগটি দেখতে থাকো, আর কি কি গাছ নিই আমি সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। আপাতত এখানেই ব্লগটি স্টপ করছি। আরেকটা জিনিস দেখাই, এদিকটা দেখো খোল পচানো হয়েছে, এটা প্রত্যেক গাছের গোড়ায় দেবে। এখানে দেখো লেবু গাছ, পুরো এতটা জায়গা নিয়ে হচ্ছে এরকম নার্সারিটা। এখানে দেখো কত সুন্দর কুলের চারা আছে এখান দিয়ে। এটা হচ্ছে আমড়া গাছের চারা, ওখান দিয়ে কাঁঠাল গাছের চারা আছে। এখানে দেখো এই যে ক্যাকটাস টাইপের এরকম ফুল গাছ। তো দেখি কি কি নিই।
আজকে নার্সারি থেকে বেশি গাছ কিনিনি, কয়েকটা গাছ কিনেছি। তার মধ্যে হচ্ছে এই গাছটা, এটা নিয়ে আসতে নিয়ে আসতে একটু নেতিয়ে গেছে। চারিদিকে বেশ ফুলগুলো সুন্দর ছিল যখন নার্সারি থেকে এটা নিচ্ছিলাম, তো বাইকে করে আস্তে আস্তে হাওয়া হাওয়া লেগে ফুলগুলো একটু নেতিয়ে গেছে। দুদিন থাকলে আবার ঠিক হয়ে যাবে। তো এই একটা নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে জবা গাছ। এই যে এই জবাটা হচ্ছে লাল কালারের, থোকা থোকা জবা হবে। আর আরেকটা গাছ নিয়েছি, সেটা হচ্ছে এই যে, এটাও জবা গাছ। আর কোনো গাছ নিইনি, কারণ সেইভাবে আর কোনো গাছ ছিল না। সব হচ্ছে পেঁপে গাছের চারা লাগানো হয়েছিল, তেজপাতা, সুপারি, অন্য কোনো ফুল গাছ আর ভালো ছিল না, তাই এই তিনটেই নিয়েছি। আর ভেবেছিলাম স্ট্রবেরি গাছ নেব, কিন্তু ওই মালিকটা বলছিল স্ট্রবেরি গাছ নিতে হবে না, কারণ ওনার একটু ভুল ট্রিট মানে ভুল ওষুধ দেওয়াতে ওনার সব ইয়ে স্ট্রবেরি গাছগুলো মারা যায়। যে কারণে আমাকে বললো যে এখন নিও না, স্ট্রবেরি গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তুমি পরে আসো, অন্যদিন এসে নিয়ে যেও। তা আমি বললাম ঠিক আছে। তো এই তিনটে নিয়েই চলে এসেছি। আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটি তোমরা অবশ্যই জানিও কমেন্টসে। Bye bye.